WB Primary TET preparation, বৃদ্ধি ও বিকাশের সম্পর্ক, relationship between growth and development. বৃদ্ধি এবং বিকাশের মধ্যে কি সম্পর্ক বিদ্যমান সেটাই আজকে আমাদের আলোচ্য টপিক। বৃদ্ধি ও বিকাশ পরস্পর সম্পর্কযুক্ত। বৃদ্ধি এবং বিকাশ একে অপরের সঙ্গে একে অপরের উপর নির্ভরশীল। বৃদ্ধি ছাড়া বিকাশ সম্ভব নয়, বৃদ্ধি হলেই তবে বিকাশ হবে। বৃদ্ধি হলো দৈহিক আকার আকৃতির সর্বাঙ্গীন পরিবর্তন। বৃদ্ধি কি? আমাদের দেহের বিভিন্ন অঙ্গের পরিবর্তন। কিন্তু বিকাশ বাহ্যিক উদ্দীপকের প্রভাবে, বাইরে থেকে উদ্দীপক দিলে তবে আমাদের বিকাশ হয়, প্রভাবে মানুষের সামগ্রিক পরিবর্তন সাধন করে। মানে বাইরে থেকে কিছু একটা প্রয়োগ করা হলে সেটা আমাদের বিকাশ হবে, আমাদের মানসিকভাবে বিকাশ হবে। বৃদ্ধি ব্যক্তির অভ্যন্তরীণ ব্যাপার ঠিকই, তেমনি বিকাশ ও ব্যক্তির অভ্যন্তরীণ ব্যাপার। বৃদ্ধি ব্যক্তির অভ্যন্তরীণ ব্যাপার ঠিকই, তেমনি বিকাশ ও ব্যক্তির অভ্যন্তরীণ ব্যাপার। অর্থাৎ ব্যক্তির শারীরিক, দৈহিক, সামাজিক, আবেগমূলক প্রভৃতি, এটা হচ্ছে বিকাশ। সুতরাং বিকাশ বলতে আমাদের দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্য বৈশিষ্ট্যগুলির গুণগত পরিবর্তনকে বুঝে থাকি। তাহলে এখানে কি বলেছে? এখানে বিকাশ বলতে জিনিসটা কি? বিকাশ বলতে আমাদের দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্য বৈশিষ্ট্যগুলোর গুণগত পরিবর্তনকে বুঝে থাকি। আমরা জানি দৈহিক বিকাশের মতো মানসিক বিকাশ ঘটে পর্যায়ক্রমে ছন্দবদ্ধভাবে। আমরা জানি দৈহিক বিকাশের সাথে মানসিক বিকাশ ঘটে পর্যায়ক্রমে ছন্দবদ্ধভাবে। বিকাশ ধারার নিয়ন্ত্রণ ও পরিবেশের বৈশিষ্ট্য প্রকৃতির উপর নির্ভরশীল। বিকাশ ধারার নিয়ন্ত্রণ ও পরিবেশের বৈশিষ্ট্য প্রকৃতির ওপর নির্ভরশীল। তাই সক্রেটিস ও প্লেটো দুজনের বক্তব্যের মূল কথা বিকাশই শিক্ষা। এই দুজন মহান বিজ্ঞানী কি বলে গেছে? বিকাশই হচ্ছে শিক্ষালাভ। আমরা জানি প্রতিটি শিশু এক একক সত্তা বিশিষ্ট এবং প্রতিটি শিশুর মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য বর্তমান। আমরা জানি প্রতিটি শিশু এক একক সত্তা বিশিষ্ট এবং প্রতিটি শিশুর মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য বর্তমান। সেদিকে লক্ষ্য রেখে জীবনের শুরু থেকে গঠনগত প্রকৃতিগত পরিবর্তন লক্ষ্য করা যায়। সেদিকে লক্ষ্য রেখে জীবনের শুরু থেকে গঠনগত পরিবর্তন এবং প্রকৃতিগত মানে ন্যাচারাল মানে যেটা মানসিক পরিবর্তন সেটা লক্ষ্য রাখা যায়। এই পরিবর্তন বিভিন্ন দিক থেকে ঘটতে পারে। এই পরিবর্তনটা বিভিন্ন দিক থেকে ঘটতে পারে। দৈহিক দিক থেকে, দেহের দিকে ঘটতে পারে, যেমন আয়তনগত বা দৈর্ঘ্যগত বৃদ্ধি পরিলক্ষিত হয়, কারো ওজন বাড়ছে, কারো লম্বায় বাড়ছে। তেমনি মানসিক দিক থেকে বৈশিষ্ট্যগত পরিবর্তন ঘটে, তেমনি মানসিকভাবেও একটা ব্যক্তি পরিবর্তিত হতে পারে। সুতরাং বৃদ্ধি ও বিকাশের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকলেও আধুনিক শিক্ষার চিন্তার দিক দিয়ে বিকাশের মধ্যে মূলগত কিছু পার্থক্য পরিলক্ষিত হয়। বলছে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে তো সম্পর্ক বিদ্যমান, এর মধ্যে সম্পর্ক থাকলেও আধুনিক শিক্ষায় চিন্তার দিক থেকে বিকাশের মধ্যে মূলগত কিছু পার্থক্য পরিলক্ষিত হয়।
বৃদ্ধির সাধারণ বৈশিষ্ট্য, জেনারেল ক্যারেক্টারিস্টিক্স অফ গ্রোথ, বৃদ্ধির সাধারণ বৈশিষ্ট্য। বৃদ্ধি সম্পর্কে ধারণাটি আরও স্পষ্ট করতে এখানে বৃদ্ধির সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করা হলো। 1 নম্বর পয়েন্ট, নাম্বার 1, বংশধারা ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফলেই বৃদ্ধি ঘটে। অনেক মনোবিদ মনে করেন বৃদ্ধির ওপর বংশধারার প্রভাব অধিক, বৃদ্ধির ওপর বংশধারার প্রভাব অধিক। আবার অনেকের মত হলো পরিবেশের কারণেই বৃদ্ধি ঘটে। আবার অনেকের মত হলো পরিবেশের কারণেই বৃদ্ধি ঘটে। অধিকাংশ মনোবিদ অবশ্য মনে করেন বৃদ্ধি বংশধারা ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। অধিকাংশ মনোবিদ অবশ্য মনে করেন বৃদ্ধি বংশধারা ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফল। কার প্রভাব বেশি বা কম সে প্রশ্ন অবান্তর। কার প্রশ্ন বেশি মানে কার প্রভাবটা বেশি বা কম সে প্রশ্ন অবান্তর। শিক্ষকের কাজ হলো এমন পরিবেশ রচনা করা যা মিথস্ক্রিয়াকে উৎসাহিত করে এবং বৃদ্ধিকে সার্থক করে তোলে। যা মিথস্ক্রিয়াকে উৎসাহিত করে এবং বৃদ্ধিকে সার্থক করে তোলে। নাম্বার 2, বিভিন্ন বয়সে বৃদ্ধির হার বিভিন্ন। এইচ.ভি. মেরেডিথ বৃদ্ধির হারের ওপর লঙ্গিটিউডিনাল অধ্যয়ন করেছেন। লংজিটিউডিনাল বা লম্ব অধ্যয়ন পদ্ধতি বলতে বোঝায় একই শিশু বা শিশু দলকে দীর্ঘ সময়ব্যাপী অধ্যয়ন করা। মানে একই শিশু বা শিশু দলকে, মানে একই বয়সের 5 বছরের শিশু দল একটা দলকে দীর্ঘ সময় ধরে অধ্যয়ন করা, কতটা বাড়ছে মানসিকভাবে, কতটা বাড়ছে দৈহিকভাবে। নাম্বার 3, বৃদ্ধি ও অনুশীলন। বৃদ্ধির ওপর অনুশীলনের প্রভাব সম্পর্কিত একাধিক পরীক্ষা হয়েছে। বৃদ্ধির ওপর অনুশীলনের প্রভাব সম্পর্কিত একাধিক পরীক্ষা হয়েছে এবং ধনাত্মক প্রভাবের প্রমাণ পাওয়া গেছে। হিলগার্ড 1932 সালে করেছে, জুনার 1963 সালে করেছে। উপযুক্ত বৃদ্ধির জন্য শিক্ষকগণ বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে শিক্ষার্থীদের অনুশীলনের ব্যবস্থা করবেন। উপযুক্ত বৃদ্ধির জন্য শিক্ষকগণ বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে শিক্ষার্থীদের অনুশীলনের ব্যবস্থা করবেন। My dear friend, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি স্পেশালভাবে অনলাইনে কোচিং নিতে চাও অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি, সেখানে আমি গ্রামার শেখাই, বেসিক টু অ্যাডভান্স লেভেলের রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। নাম্বার 4, শিশুদের মধ্যে বৃদ্ধির হারে পার্থক্য দেখা যায়। কিছু শিশু দ্রুত গতিতে বৃদ্ধি পায় এবং কোনো কোনো শিশুর বৃদ্ধির শ্লথ গতিতে হয়। শিক্ষার্থীর বৃদ্ধির হারের সঙ্গে সাযুজ্য রেখে শিক্ষক শিক্ষা পরিকল্পনা রচনা করবেন।
5 নম্বর পয়েন্ট, ব্যক্তিভেদে বৃদ্ধির সমাহার সাধারণভাবে বজায় থাকে। যে শিশু বৃদ্ধির ক্ষেত্রে অন্যদের থেকে আগিয়ে থাকে সারা জীবনই সে এগিয়ে থাকে। শিক্ষার্থীর জন্য বিভিন্ন ধরনের শিক্ষা কর্মসূচি পরিচালনায় বৃদ্ধির এই বৈশিষ্ট্যের ওপর শিক্ষক গুরুত্ব দেবেন। সকলের জন্য একই কর্মসূচি সুপারিশ করা শিক্ষা মনোবিজ্ঞান সম্মত নয়। 6 নম্বর পয়েন্ট, একটি স্তর পর্যন্ত বৃদ্ধি নিরবিচ্ছিন্ন এবং ধারাবাহিক। বৃদ্ধির ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটি খুবই গুরুত্বপূর্ণ, আবার একই সঙ্গে অসুবিধাজনক। শিশুর বৃদ্ধি নিরবিচ্ছিন্ন ঘটে, বয়স ভেদে বৃদ্ধির হারের পরিবর্তন ঘটতে পারে, কিন্তু কোনো বয়সে থেমে গিয়ে আবার শুরু হয় এমনটি কখনো ঘটে না। তাই বৃদ্ধির ক্ষেত্রে নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিকতা একটি অন্যতম শর্ত। শিক্ষাক্ষেত্রে এটি তাৎপর্যপূর্ণ এই অর্থে যে শিক্ষার্থীদের শিক্ষা পরিকল্পনার ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখার ওপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। অসুবিধাজনক এই অর্থে যে বৃদ্ধি নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিক হওয়ার জন্য স্তরভিত্তিক ভাগ করা বিজ্ঞানসম্মত হয় না।